এবার স্টার জলসায় শুরু হতে যাচ্ছে বেশ কয়েকটি নতুন ধারাবাহিক। ইতিমধ্যে ক্রেজি আইডিয়াস প্রোডাকশনের নতুন ধারাবাহিক বুলেট সরোজিনীর প্রোমো সামনে এনেছে স্টার জলসা। এছাড়া organic studio and ideas creation এবং এসভিএফ এর নতুন তিনটি ধারাবাহিক সামনে আনবে স্টার জলসা। গানের ওপারে ধারাবাহিক শেষ হবার বেশ কয়েক বছর পরে আবারও নতুন ধারাবাহিক নিয়ে ফিরবে অ্যান আইডিয়াস ক্রিয়েশন। যদিও এই ধারাবাহিকে কারা কারা অভিনয় করবেন সেই সম্পর্কে এখনও জানা যায়নি। তবে অর্গানিক স্টুডিও প্রথমবারের মতো নতুন ধারাবাহিক নিয়ে আসতে চলেছে। অন্যদিকে এসভিএফ প্রোডাকশনের নতুন ধারাবাহিকের লুক সেট হয়ে গিয়েছে। তেলেগু ভাষার একটি ধারাবাহিককেই নাকি রিমেক করতে চলেছে এসভিএফ প্রোডাকশন। তো বন্ধুরা, স্টার জলসা এবার তোমাদের উপহার দেবে চার চারটি বিগ বাজেটের নতুন ধারাবাহিক। তোমরা কারা কারা কোন প্রোডাকশন হাউসের ধারাবাহিক নিয়ে এক্সাইটেড আর কোন কোন জুটিকে এসব ধারাবাহিকে দেখতে চাও জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থেকো। ধন্যবাদ।